এগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের, আপনারা দেখে বুঝে নেবেন। একটা মাল দেখাবো ভাই, এটা কিন্তু পাঞ্জাবিও না শার্টও না, ঠিক আছে, এটা জাস্ট একটা গেঞ্জি। এইগুলোই আপডেট কালেকশন ভাই, আপডেট কালেকশন। এগুলো প্রচুর আমাদের কাছে স্টক আছে। এইগুলো ভাই আপডেট কালেকশন করা থাকবে। ইউজ পোলের দেখেন কালার, এই জিন্স প্যান্ট গুলো ভাই এটি প্রচুর চলবে, গোপন রাখলাম ভাই।
ঈদের মধ্যে বেশি চলবে না।
দেখেন ব্যবসা আপনিই করবেন। ঈদ কালেকশন ছাড়া এখন আর মাল দেখাবো, এখন হচ্ছে সব ঈদ কালেকশন। 2 থেকে 16 বছর আপনারা আসেন আমাদের দোকানে আইসা ধরুন দেখতেই ভাই কি গর্জিয়াস। বিসমিল্লাহ বললা নামবেন, ব্যবসার ভিতরে বরকত আছে, সেরকম একটা মাল চায় না ভাই, বুঝছেন? কত সুন্দর একটা মাল। এটার কালার আছে 20টা কালার আমাদের কাছে আছে। গার্মেন্টস এই যে এই মালটা এক্সপোর্ট কোয়ালিটি দেখেন, ডিজাইনটা কত সুন্দর, একদম নতুন নতুন ডিজাইনের ভিতরে করবেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 100 এক্সপোর্টের মাল। কাপড়টা কত সফট তৈরি করা থাকবে, দেখেন ডিজাইন গুলো। আপনারা এমব্রয়ডারি প্লাস প্রিন্ট করা এগুলা পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গার্মেন্টসের আইটেমগুলো নিয়ে যারা ব্যবসা করে ঈদের মধ্যে তাদের কিন্তু ভালো লাভের সুযোগ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ শার্টের কালেকশন, টি শার্টের কালেকশন, পোলো শার্টের কালেকশন। এখানে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো পাওয়া যাচ্ছে এবং ব্যবসায়ীরা এমন দামে পাচ্ছে যে দামে নিলে তাদের অনেক লাভের সুযোগ থাকে। আমি শুধুমাত্র আপনাদেরকে ব্যবসায়ীর ধারণা শেয়ার করি, আইডিয়া শেয়ার করি, কোথায় গেলে আপনি কমে পাবেন, কাদের কাছ থেকে নিলে আপনি লাভবান হবেন, কাদের কাছ থেকে নিলে আপনি দিন শেষে জিতে যাবেন, সেই ব্যবসায়ী ভাই বোনদের সন্ধান দেওয়ার চেষ্টা করি। আপনারা গার্মেন্টসের যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখন বর্তমান বাজারে খুবই রানিং এবং ঈদ বাজারে এগুলো কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। দামও কম এবং কালেকশনগুলো খুব ভালো একটি রানিং অবস্থায় আছে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলে হতে পারে আজকের ভিডিও থেকে আপনি গার্মেন্টসের আইটেমগুলো নেওয়ার সুযোগ পাচ্ছেন। এখানে আপনি মেন্সের T shirt, polo shirt, shirt, jeans pant, পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন। অর্থাৎ ভ্যারাইটিস রকমের আইটেমগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু আপনি এবার যারা গার্মেন্টসের আইটেম নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু জানতে পারবেন এখন কত কমে গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো পাওয়া যাচ্ছে। একেবারেই চ্যালেঞ্জিং রেটে পাওয়ার একটি সুযোগ থাকতেছে, জানতে পারবেন, বুঝতে পারবেন ধৈর্য সহকারে যদি আপনি ভিডিওটা দেখেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করে ওনাদের সাথে কথা বলে আপনি কুরিয়ারে কিংবা সরাসরি গিয়ে এবারে ঈদ বাজারে গার্মেন্টসের আইটেমগুলো নেওয়ার সুযোগ পাবেন। তো দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি সর্ববৃহৎ পাইকারি মার্কেটের প্রস্তুতকারকের দোকানে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে ধামাকা অফার দেবো, যেহেতু ভাই সামনে ঈদ চলে আসছে, আমাদের ঈদের জন্য ভাই আমাদের কাছে যত আপডেট আপডেট কালেকশন আছে সব ভালো ভালো কালেকশন নিয়ে আসছি ভাই। এই যে একটা মাল দেখাবো ভাই, এটা কিন্তু পাঞ্জাবিও না শার্টও না, ঠিক আছে, এটা জাস্ট একটা গেঞ্জি। আপনাকে আমি দেখাচ্ছি, গেঞ্জিটা এত হাই কোয়ালিটি, মানে কি বলবো ভাই, এই একটা গেঞ্জি, এটার ভিতরে আমাদের কাছে অনেকগুলো কালার আছে এবং সাইজ আছে। মাত্র খুললাম ভাই, এখনো খুলিও নাই, পাঞ্জাবির মতো করে ডাইরেক্ট। এত উন্নত মানের মাল ভাই, চায়নার ভিতরে এগুলো হচ্ছে আপনার এই আঠা মাল, আঠা মালের সমারোহ ভাই। আজকে আপনাকে দেখাই ভাই, জাস্ট আপনি দেখেন, এই মাত্র ভাই এই মালটা খুললাম, কত সুন্দর করে প্যাকেটিং করা, 1 বাই 1 এগুলো পলি করা থাকবে, ঠিক আছে। কালার হবে ভাই, হিউজ পরিমাণ কালার হবে। এগুলার ভিতরে কালার হবে আপনার 20টা 30টা কালার হবে, 20টা 30টা কালার হবে। দেখেন ভাই, এখনো এটা কলারের ব্যান্ডটাই খুলি নাই, এই যে আপনার বিসমিল্লাহ বলে খুললাম। এই মালটা প্রচুর আমাদের কাছে স্টক আছে। এটা কালার হবে, অনেকগুলো কালার হবে, সাইজ হবে 3টা, ঠিক আছে। একদম ভাই ঈদ অফার ভাই, ঈদের জন্য ঈদ অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র 210 টাকায় ঈদ অফার ভাই, একদম চমৎকার একটা মাল ভাই, দেখার মতো। যদি মনে করেন কাস্টমার না দেখে বুঝবে না, শিলি ছাড়া মাল, আঠা মাল তো ভাই, আঠা মাল, এগুলো হচ্ছে আঠা মাল। মাত্র 210 টাকায় ভাই দিচ্ছি, 210 টাকায় এই মালগুলো আমরা দিয়ে দিচ্ছি। ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা ঈদের মাল নিবেন, ভালো কোয়ালিটির মাল নিবেন, আপনারা চলে আসবেন আমাদের শোরুম ভিজিট করেন। আমাদের দোকানে আসার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় 453 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে আসসালাম গার্মেন্টস, এটা হচ্ছে রূপগঞ্জের নারায়ণগঞ্জ, ঠিক আছে। এই যে ভাই, এইগুলো ভাই আপডেট কালেকশন, পুরাই আপডেট কালেকশন, আঠা মাল ভাই, আঠা মাল, কোনো সিলি নাই, কিছু নাই, সাইড ব্যান্ড করা থাকবে, অনেক সুন্দর 3 বাটনের, হ্যাঁ অনেক গর্জিয়াস একটা মাল আমরা দিচ্ছি মাত্র 210 টাকা করে ভাই।
খুবই সুন্দর ঈদের মাল। হ্যাঁ, আচ্ছা,
এই রেটে ভাই কেউ দিতে পারবে না। আমি মার্কেট চ্যালেঞ্জ অফার দিলাম ভাই, মার্কেট চ্যালেঞ্জ অফার, এগুলো এই মাল কেউ দিতে পারবে না। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন ভাই। এই যে দেখেন, শুধু যত গরম আর ঈদ, এই যে মোমপালিশের ভিতরে ভাই, মোমপালিশ ইউজ পোলো, এখানে এমব্রয়ডারি করা থাকবে, ইউজ পোলো দেখেন 3টা সাইজ হবে, অনেক সুন্দর ভাই, মোম পালিশ করা, এটা হচ্ছে মোম পালিশ, 3টা সাইজ হবে, কালার হবে 20 থেকে 25টা কালার হবে আমাদের কাছে, 20 থেকে 25টা কালার হবে।
খুব সুন্দর, খুব সুন্দর একটা লুক আসছে।
এটা আমরা দিচ্ছি মাত্র 170 টাকায় ভাই, মাথা নষ্ট একদম। কাপড়টা দেখছেন তো ভাই, একদম সফট, হ্যাঁ ইউজ পোলো, হ্যাঁ ইউজ পোলো, এটা আমরা দিয়ে দিচ্ছি এই রেটে।
সব অনেক দামি দামি কাপড়। হ্যাঁ,
আমাদের কাছে আপনারা কম দামের ভিতরে খুব ভালো ভালো কালেকশন পাবেন। এই যে একটা মাল নিয়ে আসছি ভাই, দেখেন, এই সব ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ছাড়া এখন আর মাল দেখাবো, এখন হচ্ছে সব ঈদ কালেকশনের মাল।
এই সব ঈদ কালেকশন।
এই যে দেখেন ভাই, কি একটা মাল নিয়ে আসছি, এটা দুইটা সাইজ হবে, হ্যাঁ এটা আমরা একদম কমে দিচ্ছি। এটার ভিতরে কালার হবে, ইউজ পরিমাণ কালার হবে, কাপ কলার ম্যাচিং থাকবে আমাদের।
এই মালটা আমরা একদম সীমিত রেটে দিচ্ছি, মাত্র 130 টাকা।
আচ্ছা
130 টাকা করে এটা দিচ্ছে। আমাদের কাছে এটা কিন্তু অনেকগুলো কালার হবে। ঈদের ধামাকা অফার। বিশেষ করে ভাই আমি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য আছি, যারা আপনারা ঈদ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনাদেরকে হ্যাঁ আমি জাস্ট একটা সন্ধান দিচ্ছি। অনেকেই আপনারা অনলাইনে ভিডিও দেখেন বা অনেকজনেই প্রতারণার শিকার হন। আমি বলবো আপনি মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই আমাদের কাছ থেকে। আপনারা আসেন আমাদের দোকানে আইসা আমাদের মালগুলো দেখেন, শিলি দেখেন, ফিনিশিং কোয়ালিটি সবকিছু দেখবেন, প্রাইস দেখবেন, আরো 8-10টা দোকান যাচাই বাছাই করে আপনারা আমাদের দোকানে আসবেন।
আচ্ছা,
যারা বেকারত্ব ভাইরা বসে আছেন তাদের জন্য এগুলা হচ্ছে সীমিত সুযোগ। ভাই আমি ব্যবসায়ী ভাইদেরকে মানে পথ দেখাই দিতেছি, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে পথ দেখাই দিব কিভাবে ব্যবসা করতে হয়, কম পুঁজিতে আপনারা দ্বিগুণ তিনগুণ লাভ করতে পারবেন। সেই যে ভাই দেখেন আঠা মাল, এগুলো সব আঠা, বুঝছেন, এগুলো হচ্ছে আঠা মাল, অনেক প্রচুর চলতেছে ভাই।
অনেক চলতেছে এগুলো। হ্যাঁ,
দেখেন ভাই আঠা মাল, এগুলা আঠা। এই মালটা ভাই আমরা একদম কমে দিচ্ছি ভাই।
আচ্ছা
আঠার ভিতরে এটা হবে আপনার সাইজ তিনটা সাইজ হবে আমাদের। এই মালটা দিচ্ছি মাত্র 150 টাকায় ভাই, 150 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, মাত্র 150 টাকায়।
আচ্ছা
এই যে ভাই এই একটা মাল দেখেন কি আপডেট ভাই, জাস্ট অসাধারণ দেখতেই ভাই, কি গর্জিয়াস
আচ্ছা, ডাক্সের মধ্যে।
কালারটা দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ ডাক্সের মধ্যে এই যে ডিজাইনটা নতুন ডিজাইন ভাই। আমরা বিভিন্ন আসসালাম গার্মেন্টস সবসময় বিভিন্ন বিভিন্ন হ্যাঁ ডিজাইন নতুন নতুন কালেকশনের জন্য আমরা ইয়ে করি। দেখেন ভাই এটার ভিতরে তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, কালার হবে 10 থেকে 15টা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মালটা আমরা দিচ্ছি একদম সীমিত প্রাইসে, তিন সাইজের মাল ভাই। মানুষে থ্রি সাইজের মাল অনেকেই বিক্রি করে হচ্ছে 150 টাকা, আমরা বিক্রি করতেছি তিন সাইজের, তিনটা সাইজ পাবেন আমাদের কাছে মাত্র 150 টাকায়।
আচ্ছা
আমরাও দিচ্ছি মাত্র 150 টাকায় তিন সাইজের মাল আপনারা পেয়ে যাবেন। এই যে ভাই আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে, এই যে ডাক্সের ভিতরে এই যে একটা মাল দেখেন, এটা দুইটা সাইজ হবে, হ্যাঁ এল এক্সেল দুইটা সাইজ হবে, কালার হবে অনেকগুলো কালার হবে, 10-15টা কালার হবে। এটা পেয়ে যাবেন আপনারা আসসালাম গার্মেন্টস থেকে মাত্র 150 টাকায়, 150 টাকায় আপনারা এগুলা পেয়ে যাবেন।
আচ্ছা,
ব্যবসায়ী ভাইয়েরা ভয় করবেন না, ব্যবসা করবেন, বিসমিল্লাহ বিল্লাহ নামবেন, ব্যবসার ভিতরে বরকত আছে। ব্যবসা হচ্ছে হালাল ব্যবসা, ব্যবসার ভিতরে বরকত আছে। আপনারা আসেন ভাই, আসেন, আইসা দেখে আপনারা বেকার তো বৈশা থাকা কোনো সলিউশন না, আপনি বেকার থাকবেন কেন? কিছু টাকা পুঁজি নিয়ে নামেন, ভয়ের কিছু নাই। ব্যবসার ভিতরে আল্লাহর একটা রহমত আছে ইনশাল্লাহ। আমরা তাছাড়াও আমরা কিন্তু 64 জেলায় ভাই, 64 জেলায় বড় বড় ডিলারদেরকে আমরা মাল দিয়ে থাকি, আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি মাল এগুলো, ঠিক আছে, দিয়ে থাকি। আপনারা চাইলে দোকানে আইসা নিতে পারবেন এবং কি কন্ডিশনের মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে দেখেও আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন।
আচ্ছা,
তবে আমরা বলি কি, যারা প্রথম তারা দোকানে আইসা নিলেই আপনার চয়েস মতো নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। পরে আমরা ইনশাআল্লাহ আপনাদের বললে আমরা কুরিয়ারতে মাল পাঠিয়ে দিব। এই যে ভাই, এই এক্সের ভিতরে এই একটা মাল দেখেন ভাই, হ্যাঁ, কাপ কলার ম্যাচিং থাকবো, কালার থাকবে 30টা, দুইটা সাইজ থাকবে, এল এক্সেল দুইটা সাইজ থাকবে। এটা দিচ্ছি মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকায়, মাত্র 90 টাকা করে দিচ্ছি। যেহেতু ঈদ সিজন, ঈদের ভিতরে কালেকশন আমাদের কাছে প্রচুর কালেকশন আমরা নিয়ে আসছি। তবে ভাই এই ভিডিওতে একটা কথা বলে যে আমরা কিছু কিছু ব্র্যান্ডের নাম বলতে চাই না, যেগুলো আমাদের সমস্যা, এগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের, আপনারা দেখে বুঝে নেবেন লোগো দেখে, ঠিক আছে। এগুলার ভিতরে আমাদের অনেকগুলো কালার হবে। এই মালগুলা আমরা একদম অরিজিনাল এক্সপোর্টের, এবং আমরা শুধু ব্র্যান্ডের নামটা বলা নিষেধ আছে, এক্সপোর্টের। এই যে কালারগুলো দেখেন ভাই, এই যে ঈদের সমাহার, ঈদের এইগুলোই আপডেট কালেকশন ভাই, আপডেট কালেকশন, এগুলো ঈদের আপডেট কালেকশন।
খুব একদম ঈদ কালেকশন।
হ্যাঁ, এই যে এই শার্টগুলা, সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা আসসালাম গার্মেন্টসে পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায় আসসালাম গার্মেন্টসে আপনারা এই শার্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে কালেকশনের অভাব নেই, কালেকশন আর কালেকশন। এই যে ভাই এক্সের একটা মাল ভাই, 3 সাইজের মাল, সেরকম একটা মাল চায়না ভাই, বুঝছেন? চায়নার ভিতরে সেরকম এম এল এক্সেল কালার থাকবে 30টা ভাই, ম্যাক্সিমাম 30টা কালার থাকবে আমাদের কাছে। এই মালটা আমরা দিচ্ছি একদম সীমিত রেটে, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 190 টাকার ভিতরে, 190 টাকার ভিতরে। ভাই আর একটা মাল নিয়ে আসছি, এই ইউজ পোলের ভাই, দেখেন কত সুন্দর একটা মাল। এটার কালার আছে 20টা কালার আমাদের কাছে আছে, তিনটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। এই দেখেন ভাই কত সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, হাতায় এমব্রয়ডারি করা, কাপ কলার দেখেন ম্যাচিং, তিন সাইজের মাল আমরা দিচ্ছি। এই মালটা মাত্র 100 টাকায়, 100 টাকায় আমরা এটা দিচ্ছি। এই যে আর একটা মাল নিয়ে আসছি ডাক্সের, দেখেন এই যে ভাই কালার আর ডিজাইন, ডিজাইনার কালারের জন্য সেরা সালাম গার্মেন্টস। এই যে এই মালটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 150 টাকায়, 150 টাকায়। সুতির ভিতরে আরেকটা মাল দেখাচ্ছি আমি, এই যে একটা আরেকটা মাল দেখেন ভাই, এই যে সুতির ভিতরে তিনটা সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, কালার হবে ছয়টা কালার, ছয়টা কালার হবে, তিনটা সাইজ হবে, 3 পিসের ব্লেস্টার করা থাকবে। এগুলা দিচ্ছি মাত্র 220 টাকায়, সুতি 100 কটনের ভিতরে মাত্র 220 টাকায় এই মালগুলা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে ভাই, যে এত গরম চলে আসছে, এই যে ভাই নতুন একটা মাল নিয়ে আসছি দেখেন, হ্যাঁ একদম নতুন নতুন ডিজাইনের ভিতরে ভাই দেখেন।
একদম নতুন আসছে। হ্যাঁ,
সাধারণত কিন্তু আপনার এই টি শার্টের ভিতরে হাতায় এমনি কপ দেওয়া থাকে না, আমরা এই মালটা নতুন করছি, কাপ কলার, হ্যাঁ ম্যাচিং এ রাইখা এই মালটা আমরা করছি। এই মালটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 75 টাকায়, অফার রেটে, একদম সীমিত রেটে, মাত্র 75 টাকায়। এগুলো কালার হবে 8টা কালার পেয়ে যাবেন আপনারা মাত্র 75 টাকায়। এই যে ভাই আর একটা মাল নিয়ে আসছি, যেহেতু আমি ফার্স্টে বলছি যে ব্র্যান্ডের নাম আমরা উল্লেখ করবো না, এগুলো হচ্ছে 100 এক্সপোর্টের মাল, ঠিক আছে, 3 সাইজের মাল, এম এল এক্সেল পেয়ে যাবেন এই মালগুলোর ভিতরে এম এল এক্সেল, ঠিক আছে। এই টি শার্ট গুলো আপনারা আমরা দিচ্ছি মাত্র 90 টাকা, 3 সাইজের ভাই, অবিশ্বাস্য মূল্যে 3 সাইজের মাত্র 90 টাকা।
আচ্ছা,
চায়নার ভিতরে ভাই দেখেন, এই যে চায়নার ভিতরে একটা মাল নিয়ে আসছি দেখেন ভাই, কাপড়টা কত সফট, স্টেজ চায়না, একদম মোটে ভাই দেখেন কি সফট।
হাতের মুঠোয় চলে আসে।
তিনটা সাইজ হবে আমাদের কাছে, এম এল এক্সেল, তিনটা সাইজ হবে, দুইটা কালার হবে।
হোম কন্ডিশনে নেওয়ার সিস্টেমটা কি, কিভাবে কুরিয়ারে নিবে?
আমাদের কাছে কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে, আপনারা যারা কন্ডিশনে মাল নেবেন আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করে আপনি যত খুশি, আপনি যত হাজার টাকা খুশি আপনি মাল নিতে পারবেন। মাল পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। তবে অ্যাডভান্সটা করার উদ্দেশ্য হচ্ছে ভাই, আমরা মাল পাঠাইলে দেখা যাচ্ছে কিছু দুষ্টু লোক আছে না, মালটা রিসিভ না করলে আমাদের অনেক লস হয়ে যায়, এই জন্য আমরা কন্ডিশনে 1020 টাকা নিয়ে থাকি। এই যে একটা মাল চায়নার ভিতরে 3 সাইজের এম এল এক্সেল থাকবে, দুইটা কালার থাকবে, এটা দিচ্ছি আমরা মাত্র 100 টাকায়, 100 টাকায়।
আচ্ছা
এই যে বাচ্চাদের 2 থেকে 14 বছরের বাচ্চাদের, 2 থেকে 14 বছরের বাচ্চাদের, হ্যাঁ এই পোলোটা, এটার ভিতরে দুইটা কালার থাকবে আমাদের কাছে, দুইটা কালার থাকবে। দেখেন ভাই জাস্ট ডিজাইনটা দেখেন, ঈদে আপনার বাচ্চার জন্য এটা একদম কমফোর্ট, এত কাপড়টা এত সফট এবং উন্নত মানের কাপড়।
আচ্ছা
হ্যাঁ আপনার রাজকন্যা রাজপুত্রের জন্য এটা হবে বেস্ট একটা অপশন। এই মালটা পেয়ে যাবেন আপনারা 2 থেকে 16 বছরের, 2 থেকে 16 বছরের মাত্র 130 টাকায়।
আচ্ছা,
9 পিসের ব্লেস্টার করা থাকবে, বান্ডেলে 9 পিস করে থাকবে, 9 পিসের ব্লেস্টার মাত্র 130 টাকায়।
এই যে ভাই, ঈদ আপনার বাচ্চার জন্য ভয়ানক আনন্দ, যেহেতু সামনে ঈদ। এই যে দেখেন, আমরা বাচ্চাদের কথা মাথায় রেখে এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কোনো নর্মাল না, এক্সপোর্ট কোয়ালিটি। দেখেন ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ, এটার ভিতরে কালার পেয়ে যাবেন, এই ব্লেস্টার থাকবে 10 পিসের ব্লেস্টার, এরকম ব্লেস্টার থাকবে 10 পিসের ব্লেস্টার। এই যে কালারগুলো পেয়ে যাবেন, hit hit colour, hit hit collection Assalam garments আপনাদের জন্য নিয়ে আসছে ভাই। মাথা নষ্ট করা, এগুলা হচ্ছে মাথা নষ্ট করা কালার, আপনাকে আমি দেখাই। এটা আপনারা পেয়ে যাবেন এই 4 থেকে 12 বছরের, 4 থেকে 12 বছরের 10 পিসের ব্লাস্টার করা থাকবে। দেখেন ডিজাইনগুলো মাত্র 130 টাকায়, মাত্র 130 টাকায় এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ব্যবসায়ী ভাইয়েরা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ভালো জিনিসটা ক্রয় করবেন। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে 2 থেকে 16 বছরের, 2 থেকে 16 বছরের বাচ্চাদের এই যে কাফ কালার ম্যাচিং করা থাকবে, বিভিন্ন কালার থাকবে। এটাও 10 পিসের ব্লেস্টার, আমাদের কাছে 10 পিসের ব্লেস্টার থাকবে। এটা পেয়ে যাবেন মাত্র 120 টাকায়, 120 টাকা করে এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে আরো প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি আপনাকে দেখাই। এই কালেকশনের শেষ নাই, যে হাফাতার ভিতরে যেহেতু সবগুলো দেখানো পসিবল না, হাফাতার ভিতরে আপনারা এমব্রয়ডারি প্লাস প্রিন্ট করা এগুলা পেয়ে যাবেন 85 টাকার ভিতরে, এগুলা পেয়ে যাবেন আপনারা 85 টাকার ভিতরে। আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, জাস্ট আমি দেখাই। এই যে এগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন 140 টাকার ভিতরে। হ্যাঁ, এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। যেহেতু ঈদে আপনার চলবে হচ্ছে, ঈদে তো প্যান্ট না হইলেই নাই, এই জন্য আমরা ক্রেতাদের হ্যাঁ কথা চিন্তা করে আমরা এই যে জিন্স প্যান্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে 4টা প্রিন্টের, এই যে দেখেন
এই জিন্স প্যান্টে
4টা কালার। এই জিন্স প্যান্ট গুলো ভাই এটি প্রচুর চলবে ভাই।
ঈদের মধ্যে বেশি চলবে না?
ভাই এইগুলা দিয়ে আপনি ঈদে এবার প্রফিট করতে পারবেন, হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন। এই যে 4টা ওয়াশের আমরা নিয়ে আসলাম আপনাদের কাছে, 4টা ওয়াশ থাকবে আর সাইজ থাকবে এগুলোর ভিতরে 28 থেকে 36 সাইজ থাকবে। আমি দেখাই, এই যে দেখেন ভাই, জাস্ট প্যান্টগুলা দেখেন, প্যান্টগুলা দেখেন একদম স্টেজ ভাই, একদম স্টেজ। হ্যাঁ, 4টা ওয়াশের এগুলো আপনারা আমাদের কাছে একদম কম দামে পেয়ে যাবেন। হ্যাঁ, যেটা এগুলো সব এক্সপোর্টের, এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, 4টা ওয়াশের আমরা জাস্ট সব তো আর ভিডিওতে বলা যায় না, এগুলো জাস্ট আমরা কিছু গোপন রাখলাম। ভাই দেখেন, ব্যবসা আপনিই করবেন, একদম কম টাকায় নিয়ে আপনারা এগুলো বেশি প্রফিট করার সুযোগ এই ঈদে আপনাদের কাছে থাকছে। এগুলো পেয়ে যাবেন আসসালাম গার্মেন্টসে আমাদের কাছে। আমাদের কাছে প্যান্টের আরো কালেকশন আছে হিউজ পরিমাণ। এটা জিন্স দেখাইলাম, হ্যাঁ, গ্যাবার্ডিং এর ভিতরে আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে। এই যে গ্যাবার্ডিং এর ভিতরে আপনার চারটা কালারের আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজ পেয়ে যাবেন 28 থেকে 36 সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এই যে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির, হ্যাঁ একদম কমে ভাই, একদম কমে।
কম দামে ভালো ভালো কালেকশন পাওয়া যাচ্ছে। হ্যাঁ।
এই যে তিনটা ওয়াশের ভিতরে তিনটা কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই এক্সপোর্টের প্যান্টগুলা, ঠিক আছে। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ডিসক্রিপশনে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আশা করছি যে আপনারা এখান থেকে মাল নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ক্লাবের জার্সি, হ্যাঁ, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নিউজ যেহেতু ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না, তাই আমরা সবগুলো দেখাই নাই। আমাদের কাছে সব পণ্য আপনারা পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।